আপনারা সেই জন্য কাজ করবেন। আর আমাদের যারা শিক্ষক মণ্ডলী আছেন, আমি অনুরোধ করব বাচ্চাদেরকে সবসময় বড় কিছু দেখাবেন, তাদের ভিশনটা দেখাবেন বড়, হ্যাঁ, তারা যেন গোলটা যেন বড় হয়, তাদের ভিশনটা যেন বড় হয়। আপনি যারা শিক্ষকতা করছেন, শুধু শিক্ষকতা না, আপনি লিডারশিপ কোয়ালিটি অর্জন মাধ্যমে আপনি এখানে শিখবেন, তারপরে আরেকটা প্রতিষ্ঠান করবেন, এভাবে সারা বাংলাদেশে শিক্ষার আলো যেটা সেটা ছড়িয়ে যাবে এবং নৈতিক শিক্ষার যে অভাব আছে সেটা পূরণে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি হবিগঞ্জ আদ-দ্বীন মডেল মাদ্রাসা এই বাংলাদেশের মধ্যে একটা শ্রেষ্ঠ মাদ্রাসা, মডেল মাদ্রাসা হিসেবে প্রতিষ্ঠিত হোক। আপনারা চান কিনা? আমরা বলি আমিন ইনশাআল্লাহ। আগামী দিনে যে লার্নিং জার্নি, যেটা জানার যে জার্নি, সেই জার্নিতে আদ-দ্বীন মডেল মাদ্রাসা সবার আগে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এবং হবিগঞ্জকে একটা সুন্দর জেলা হিসেবে এডুকেশনের দিক দিয়ে সবার হাইয়েস্ট এডুকেশন যেটা হয়, আমাদের আল দারুল হিকমা জানেন, আমাদের মৌলানা লুৎফুর রহমান, ওনার নেতৃত্বে এগিয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, এটাও এগিয়ে যাবে ইনশাআল্লাহ এবং একটা সুন্দর সমাজ আমরা উপহার দিতে পারবো। আমি সর্বশেষে আমার অভিভাবক যারা আছেন তাদেরকে বলবো যে আপনার সন্তানের প্রতি আপনি ইনভেস্ট করেন। এখানে যখন আসবেন আপনিও পড়াশোনা করবেন, বাচ্চার সাথে একটু বসবেন, যে বিশ মিনিট আধা ঘন্টা বসে যে কি হয়েছে তাদের সাথে বসেন, দেখবেন তারা অনেক কিছু জানতে পারবে এবং তারা, আপনি যদি বসেন তারা জানার প্রতি আগ্রহ হবে। আপনি পড়বেন না, বাচ্চাকে বলবেন পড়ো পড়ো বাবা, হ্যাঁ মেয়ে পড়ো, এটা হবে না। আপনি নিজে পড়বেন, সাথে সাথে বাচ্চাদেরকেও পড়াবেন। বসবেন কিনা তাদের সাথে? আমি কি করতে চাই, আপনাদেরকে এনকারেজ করতে চাই যে আপনার বাচ্চার সাথে আপনি বসবেন কিনা, অন্তত প্রতিদিন আধা ঘন্টা করে ইনশাআল্লাহ। এবং আমরা প্রতিদিনই জানবো, স্যারেরাও জানবে, আমরাও জানবো। জানার মাধ্যমে আমরা আমাদের জ্ঞানকে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যারা জ্ঞানী, যারা জানে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের পজিশন বাড়িয়ে দেয়। আমরা দুনিয়ার যত মানুষ আছে তারা তাদের পজিশন বাড়াতে চায়, স্ট্যাটাস বাড়াতে চায়, র্যাঙ্ক বাড়াতে চায়। কিভাবে বাড়াবে? জানার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সত্যিকার অর্থে জানার মাধ্যমে আমাদের পজিশন যেন দুনিয়াতে উজ্জ্বল হয় এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি হাদিস বলে আমার কথা শেষ করব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহালাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সুবহানাল্লাহ, বা সাহালাল্লাহু লাহু জান্নাহ, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসালাম। যে ব্যক্তি ইলম অর্জনের জন্য বের হয় বা ইলম অর্জন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জান্নাতের রাস্তা সহজ করে দেন, জান্নাতের রাস্তা সহজ করে দেন। আমরা যারা এখানে আছি আমরা জান্নাতে যেতে চাই কিনা, বেহেশতে যেতে চাই কিনা? কাজেই ইলম অর্জনের পথে আমরা নিজেকে অগ্রসর করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করুন, আমিন। আমি এলোপাতাড়ি কিছু কথা বললাম।